শুক্রবার রাতের আধার, ভেনেজুয়েলার রাজধানী কারাকাস একের পর এক বিস্ফোরণে কেঁপে উঠছে। ভোরের আলো ফোটার আগেই হোয়াইট হাউস থেকে একটা মানে একটা অভাবনীয় ঘোষণা আসছে। মার্কিন বাহিনী ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো আর তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করে দেশ থেকে বের করে নিয়ে গেছে। এর কিছুক্ষণ পরে ডোনাল্ড ট্রাম্পের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা ছবি পোস্ট করা হয়। ছবিতে দেখা যাচ্ছে মাদুরো একটা মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস আইও জিমার ডেকে বসে আছেন, চোখে মুখে রাজ্যের বিভ্রান্তি।
এই ছবিটা কিন্তু শুধু একজন ক্ষমতাচ্যুত প্রেসিডেন্টের ছবি না, এটা আসলে একটা দেশের সার্বভৌমত্বের উপর উম, একটা সরাসরি আঘাত। একটা দেশের দায়িত্বে থাকা রাষ্ট্রপ্রধানকে অন্য একটা দেশ এভাবে তুলে নিয়ে যাওয়ার ঘটনা আধুনিক ইতিহাসে প্রায় নজিরবিহীন। এখান থেকেই আমাদের আজকের গভীর আলোচনা শুরু। প্রশ্ন শুধু এটা নয় যে কিভাবে এটা ঘটল, আসল প্রশ্ন হল এর পেছনের লম্বা খেলাটা কী ছিল, আর সবচেয়ে বড় কথা, ভেনেজুয়েলার ভাগ্যে এরপর কি লেখা আছে।
হ্যাঁ, ব্যাপারটা একটু গুছিয়ে নেওয়া যাক। মার্কিন অ্যাটর্নি জেনারেল পাম বন্ডি, উনি তো একটা ঘোষণা দিয়েছেন।
হ্যাঁ, দিয়েছেন।
উনি বলছেন মাদুরো আর তার স্ত্রীকে নিউ ইয়র্কে বিচারের মুখোমুখি করা হবে। অভিযোগটাও বেশ গুরুতর, নার্কো টেরোরিজম।
মাদক সন্ত্রাসবাদ।
কিন্তু আমার একটা বিষয় ঠিক পরিষ্কার হচ্ছে না। এটা তো একটা সামরিক অভিযান, তাই না? অথচ অভিযোগটা পুরোপুরি আইনি। এই দুটোকে এভাবে মেলানো হচ্ছে কেন?
এটাই এই অভিযানের সবচেয়ে চতুর এবং বিতর্কিত দিক। দেখুন, উনিশশো উননব্বই সালে পানামায় ম্যানুয়েল নোরিয়েগাকে ক্ষমতাচ্যুত করার পর লাতিন আমেরিকা এটা যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক হস্তক্ষেপ।
হুম।
কিন্তু নার্কো টেরোরিজমের অভিযোগ এনে তারা এটাকে একটা আইন প্রয়োগকারী সংস্থার পদক্ষেপ হিসেবে দেখানোর চেষ্টা করছে, যেন এটা কোনো আগ্রাসন নয়, বরং একজন আন্তর্জাতিক অপরাধীকে গ্রেফতার করা হচ্ছে আর কি। এর মাধ্যমে তারা আন্তর্জাতিক আইনের কিছু জটিল প্রশ্ন এড়িয়ে যেতে চাইছে।
তার মানে একটা সামরিক অভিযানকে আইনি পোশাক পরানোর একটা চেষ্টা।
একদম।
কিন্তু ভেনেজুয়েলা তো এটা সেভাবে দেখছে না। তাদের প্রতিরক্ষামন্ত্রী তো সরাসরি একে বিদেশি আগ্রাসন বলে দেশের মানুষকে প্রতিরোধের ডাক দিয়েছেন।
একদমই তাই। আর এখানেই সত্যটা সামনে আসছে। ওয়াশিংটন যাই বলুক, কারাকাসের রাস্তায় পরিস্থিতি অন্যরকম। ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রীর এই ঘোষণা বুঝিয়ে দিচ্ছে যে মাদুরোকে তুলে নিলেই ভেনেজুয়েলার রাষ্ট্র বা তার সেনাবাহিনী ভেঙে পড়ছে না, বরং তারা এটাকে স্বাধীনতার লড়াই হিসেবে দেখছে। সুতরাং ছবিটা যতটা সরল মনে হচ্ছে, পরিস্থিতি তার চেয়ে অনেক বেশি জটিল।
আর এই পরিস্থিতি তো একদিনে তৈরি হয়নি। এর পেছনে কয়েক মাস ধরে একটা চাপ তৈরির প্রক্রিয়া চলছিল, তাই না? যাকে বলা হচ্ছিল ম্যাক্সিমাম প্রেশার বা সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি।
ঠিক।
ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর থেকেই মাদুরোকে সরানোর জন্য এই নীতি প্রয়োগ করা হচ্ছিল। এর কয়েকটা ধাপ ছিল যা ধীরে ধীরে চাপটাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায়। শুরুটা হয়েছিল সেপ্টেম্বর মাসে, যখন ভেনেজুয়েলার উপকূলে একটা বিশাল মার্কিন নৌবহর মোতায়েন করা হয়। এটা ছিল একটা পরিষ্কার সামরিক বার্তা।
শুধু নৌবহর তো নয়, আরও অনেক কিছু ঘটছিল। যেমন ট্রেন দে আরাগুয়ার মতো একটা গ্যাংকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করা হলো।
হ্যাঁ, আর এর পরের পদক্ষেপটা ছিল আরও মারাত্মক। ক্যারিবীয় সাগর আর প্রশান্ত মহাসাগরে মাদক পাচারকারী সন্দেহে ছোট ছোট নৌকায় বিমান হামলা চালানো শুরু হয়। মানবাধিকার সংস্থাগুলোর রিপোর্ট অনুযায়ী এই হামলাগুলোতে একশো দশ জনেরও বেশি মানুষ মারা গেছে।
একশো দশ জনের বেশি।
হ্যাঁ, যাদের অনেকেই হয়তো সাধারণ জেলে ছিল। সংস্থাগুলো বলছে এটা যুদ্ধাপরাধের সামিল হতে পারে। এরপর ভেনেজুয়েলার তেলবাহী ট্যাঙ্কার জব্দ করাও শুরু হয়। অর্থাৎ সামরিক, অর্থনৈতিক, আইনি সব দিক থেকে ভেনেজুয়েলাকে ঘিরে ফেলা হচ্ছিল।
আমি ঠিক বুঝতে পারছি না, এত কিছুর পরেও মাদুরো সরকারের প্রতিক্রিয়া এত অদ্ভুত কেন ছিল? একদিকে নভেম্বরের শেষে ট্রাম্প তাকে ক্ষমতা ছেড়ে দেশ ত্যাগের জন্য নিরাপদ পথের প্রস্তাব দিচ্ছেন, আর মাদুরো সেটা প্রত্যাখ্যান করে বলছেন, আমি দাসের শান্তি চাই না। তার অভিযোগ, আমেরিকা আসলে তাদের তেল দখল করতে চায়। এটা তো বেশ বেশ জেদি একটা অবস্থান।
জেদি তো বটেই, কিন্তু এর উল্টো পিঠও আছে। একদিকে তিনি আমেরিকার বিরুদ্ধে এত কড়া কথা বলছেন, আবার অন্যদিকে দেশের ভেতরে তার আচরণ ছিল একেবারে অন্যরকম। তিনি শিক্ষার্থীদের সামনে নেচে নেচে যুদ্ধ নয় শান্তি চাই গান গাইছিলেন। এমনকি ডোনাল্ড ট্রাম্পের সেই বিখ্যাত ডাবল ফিস্ট পাম্পিং নাচের ভঙ্গিও নকল করছিলেন।
এক মিনিট, আমি কি ঠিক শুনলাম? দেশের প্রেসিডেন্ট, যার দেশের উপর আমেরিকান নৌবহর ঘিরে রেখেছে, তিনি আমেরিকান প্রেসিডেন্টের নাচ নকল করছেন? এটা কি পরিস্থিতিকে হালকা করে দেখার চেষ্টা, নাকি তিনি আসলেই বুঝতে পারছিলেন না যে বিপদটা কতটা বড়?
দুটোই হতে পারে। হতে পারে এটা তার দেশের মানুষকে আশ্বস্ত করার একটা মরিয়া চেষ্টা ছিল যে সবকিছু নিয়ন্ত্রণে আছে। কিন্তু সবচেয়ে বিভ্রান্তিকর ঘটনাটা ঘটে তাকে আটকের মাত্র দুই দিন আগে। এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি বলেন, তিনি ভেনেজুয়েলার তেল খাতে মার্কিন বিনিয়োগকে স্বাগত জানাবেন। একবার ভাবুন, যে লোকটা কদিন আগেই বলছিল আমেরিকা তেল চুরি করতে আসছে, সেই লোকটাই এখন তাদের বিনিয়োগের জন্য দরজা খুলে দেওয়ার কথা বলছে।
সরকার কি পুরোপুরি দিশেহারা হয়ে পড়েছিল?
আমারও তাই মনে হয়। এই বিভ্রান্তিকর আচরণ থেকে বোঝা যায় তারা হয়তো চাপের তীব্রতা ঠিকঠাক অনুমান করতে পারেনি, অথবা তারা শেষ মুহূর্ত পর্যন্ত আশা করছিল যে কোনো একটা কূটনৈতিক সমাধান বেরিয়ে আসবে। তারা বুঝতে পারেনি যে ওয়াশিংটনের পরিকল্পনা ততদিনে অনেক দূর এগিয়ে গেছে এবং আলোচনার আর কোনো জায়গা বাকি নেই।
এই যে তীব্র শত্রুতা, এর শেকড়টা আসলে কোথায়? এটা তো শুধু ট্রাম্প আর মাদুরোর ব্যক্তিগত লড়াই নয়, তাই না?
না, বিলকুলই নয়। এই গল্পের শুরুটা প্রায় সিকি শতাব্দী আগে, উনিশশো নিরানব্বই সালে, যখন হুগো চাভেজ ক্ষমতায় আসেন। চাভেজ ছিলেন একজন ক্যারিশম্যাটিক কিন্তু আমেরিকার কড়া সমালোচক নেতা। তিনি নিজেকে সমাজতন্ত্রী ও সাম্রাজ্যবাদ বিরোধী হিসেবে পরিচয় দিতেন। আফগানিস্তান ও ইরাকে মার্কিন আগ্রাসনের তীব্র বিরোধিতা করেন আর কিউবা ও ইরানের মতো মার্কিন শত্রু দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন। স্বাভাবিকভাবেই ওয়াশিংটন এটা ভালোভাবে নেয়নি।
আমার মনে পড়ছে দু হাজার দুই সালে চাভেজের বিরুদ্ধে একটা অভ্যুত্থানও হয়েছিল, যেটা ব্যর্থ হয়। চাভেজ তো তখন সরাসরি এর পেছনে আমেরিকার হাত আছে বলে অভিযোগ করেছিলেন।
ঠিক, সেই ঘটনা সম্পর্ককে চিরদিনের জন্য বিষিয়ে দেয়। এরপর চাভেজ ক্ষমতা আরও পোক্ত করেন, রাজনৈতিক প্রতিপক্ষদের দমন করেন এবং দেশের তেল সহ অর্থনীতির বড় অংশ রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে নিয়ে আসেন। দু হাজার তেরো সালে চাভেজের মৃত্যুর পর মাদুরো ক্ষমতা এলে পরিস্থিতি আরও খারাপ হয়। তার সময়ে মানবাধিকার লঙ্ঘন, কর্তৃত্ববাদী শাসন আর ভয়াবহ অর্থনৈতিক ধস সব মিলিয়ে ভেনেজুয়েলা একটা গভীর সংকটে পড়ে যায়।
আর দু হাজার উনিশ সালে তো ট্রাম্প প্রশাসন বিরোধী নেতা হুয়ান গুইদোকে প্রেসিডেন্ট হিসেবে স্বীকৃতি দিয়ে মাদুরোকে সরানোর একটা বড় চেষ্টা করেছিল, কিন্তু সেটাও তো কাজে দেয়নি।
হ্যাঁ, সেই চেষ্টা ব্যর্থ হওয়ার পরেই হয়তো আরও সরাসরি এবং সামরিক হস্তক্ষেপের পরিকল্পনাটা দানা বাঁধতে শুরু করে। আর এই প্রেক্ষাপটে ট্রাম্প প্রশাসনের একটা নতুন নীতির কথা আমরা জানতে পারি, যাকে বলা হচ্ছে ট্রাম্প করোলারি। এর মূল কথাটা খুব সহজ এবং এবং ভয়ঙ্কর। পশ্চিম গোলার্ধের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক বিষয় পুরোপুরি যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে থাকবে, আর দরকার হলে এই অঞ্চলের জ্বালানি ও খনিজ সম্পদের দখল নিশ্চিত করতে সামরিক শক্তি ব্যবহার করা হবে।
এটা তো প্রায় উনিশ শতকের মনরো ডকট্রিনের মতো শোনাচ্ছে, যার মাধ্যমে যুক্তরাষ্ট্র ল্যাটিন আমেরিকাকে নিজেদের প্রভাব বলয় হিসাবে ঘোষণা করেছিল।
ট্রাম্প নিজেই সেই তুলনাটা টেনেছেন, তবে তার নিজের মতো করে। মাদুরোকে আটকের কয়েক ঘণ্টা পর এক সংবাদ সম্মেলনে তিনি এই নীতিকে রসিকতা করে ডন রো ডকট্রিন বলে উল্লেখ করেন। তার বার্তাটা ছিল একদম পরিষ্কার: পশ্চিম গোলার্ধে আমেরিকার আধিপত্য নিয়ে আর কখনো কোনো প্রশ্ন তোলা যাবে না। এর মাধ্যমে যুক্তরাষ্ট্র শুধু মাদুরোকে নয়, পুরো ল্যাটিন আমেরিকা, এমনকি চীন ও রাশিয়াকেও একটা কড়া বার্তা দিতে চেয়েছে।
আচ্ছা, বার্তা তো দেয়া হলো, মাদুরোকেও আটক করা হলো। ট্রাম্প ঘোষণা করেছেন যে যুক্তরাষ্ট্র দেশ চালাবে এবং মার্কিন তেল কোম্পানিগুলো সেখানে ঢুকবে। কিন্তু ভেনেজুয়েলার সেনাবাহিনী তো এখনও দেশের ভেতরেই আছে এবং তারা প্রতিরোধের ডাক দিয়েছে।
তাহলে ভবিষ্যৎটা ঠিক কি হতে চলেছে? বিষয়টা কি এত সহজ?
এখানেই সবচেয়ে বড় অনিশ্চয়তা এবং বিপদের আশঙ্কাটা লুকিয়ে আছে। ট্রাম্প চাই বলুন, মাঠের বাস্তবতা হল ভেনেজুয়েলার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে সেনাবাহিনী, এখনও অক্ষত আছে। প্রতিরক্ষামন্ত্রী লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন। দেশের বিভিন্ন সেনাঘাঁটিতে সেনারা নিজেদের অবস্থানেই আছে। রাজধানী কারাকাস বা দেশের অন্য কোনো বড় শহর যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেই।
অন্যদিকে ভেনেজুয়েলার বিরোধী নেতারাও বেশ সক্রিয়, যেমন নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মারিয়া করিনা মাচাদো। উনি তো ট্রাম্পকে দেশে একটি অভ্যুত্থানের সমর্থন দেওয়ার জন্য সরাসরি আহ্বান জানিয়েছেন।
হ্যাঁ, এবং ট্রাম্প বলেছেন যে মাচাদোকে দায়িত্বে আনার কথা যুক্তরাষ্ট্র বিবেচনা করছে। কিন্তু একই সাথে তিনি এটাও বলেছেন যে আপাতত ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্টই ক্ষমতায় আছেন। এই কথাগুলোর মধ্যে একটা দ্বিধা আর অস্পষ্টতা আছে। ট্রাম্প একদিকে দাবি করছেন যে ভেনেজুয়েলার কর্মকর্তারা তার প্রস্তাবে রাজি হয়েছেন, কিন্তু সেই কর্মকর্তাদের বিবৃতি আমরা দেখছি ঠিক তার উল্টো। তারা তো প্রতিরোধের ডাক দিচ্ছেন।
তাহলে কি আমরা আরও বড় কোনো সংঘাতের দিকে এগোচ্ছি? এটা কি একটা দীর্ঘ যুদ্ধের শুরু? এই পরিস্থিতিটা নিয়ে কি মার্কিন নীতি নির্ধারকদের কোনো পূর্বপ্রস্তুতি ছিল?
ছিল, আর সেটাই এই গল্পের সবচেয়ে চাঞ্চল্যকর এবং উদ্বেগজনক অংশ। অতীতে যুক্তরাষ্ট্র ঠিক এই ধরনের পরিস্থিতি নিয়ে একাধিকবার সিমুলেশন বা ওয়ার গেম চালিয়েছে। সেই যুদ্ধ খেলার মূল প্রশ্নটাই ছিল, যদি ভেনেজুয়েলার শীর্ষ নেতৃত্বকে হঠাৎ করে সরিয়ে দেওয়া হয় বা তারা অক্ষম হয়ে পড়ে, তাহলে কি ঘটবে?
এবং সেই সিমুলেশনের ফলাফল কি ছিল? নিশ্চয়ই একটা মসৃণ ক্ষমতা হস্তান্তরের পরিকল্পনা ছিল?
একদমই না। পূর্বাভাস ছিল ভয়াবহ। প্রতিটি সিমুলেশন একই উপসংহারে পৌঁছেছিল, এর একমাত্র ফল হবে দীর্ঘস্থায়ী বিশৃঙ্খলা। ভেনেজুয়েলা থেকে লক্ষ লক্ষ শরণার্থীর ঢল নামবে এবং দেশের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য বিভিন্ন প্রতিদ্বন্দ্বী গোষ্ঠী, সেনাবাহিনীর বিভিন্ন অংশ, মাদক কারবারি, রাজনৈতিক দল একে অপরের সঙ্গে রক্তক্ষয়ী সংঘাতে জড়িয়ে পড়বে।
এক মিনিট, আমি ঠিক মতো বুঝতে চাইছি। তার মানে মার্কিন নীতি নির্ধারকরা জেনে শুনে এমন একটা পথে এগিয়েছেন যার সম্ভাব্য পরিণতি যে ভয়ঙ্কর বিশৃঙ্খলা হবে, সেটা তারা আগে থেকেই জানতেন। এটা তো আর ভুল হিসাব নিকাশ নয়, এটা একটা সচেতন সিদ্ধান্ত। এর পেছনে কি যুক্তি থাকতে পারে? বিশৃঙ্খলা সৃষ্টি করাটাই কি উদ্দেশ্য ছিল?
থাকবে না। এর মানে হল হোয়াইট হাউস এই ঝুঁকিটা জেনেও নিয়েছে। হয়তো তাদের হিসাবটা হলো, একটা দুর্বল বিশৃঙ্খল ভেনেজুয়েলা তাদের জন্য একটা শক্তিশালী শত্রুভাবাপন্ন ভেনেজুয়েলার চেয়ে কম বিপজ্জনক। অথবা তারা ভাবছে যে এই বিশৃঙ্খলাকে তারা দূর থেকে নিয়ন্ত্রণ করতে পারবে। কিন্তু ইতিহাস আমাদের বলে, এই ধরনের পরিস্থিতি একবার তৈরি হলে তা আর কারোর নিয়ন্ত্রণে থাকে না।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, একটি নজিরবিহীন সামরিক অভিযানে একটি দেশের প্রেসিডেন্টকে আটক করা হয়েছে। ওপরে কারণ হিসেবে মাদক সন্ত্রাসবাদকে দেখানো হলেও গভীরে রয়েছে কয়েক দশকের আদর্শিক সংঘাত, ভূ রাজনৈতিক আধিপত্য এবং এবং পৃথিবীর অন্যতম বৃহৎ তেলের ভাণ্ডারের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা।
এবং মাদুরোকে ক্ষমতা থেকে সরানো হলেও ভেনেজুয়েলার রাষ্ট্রযন্ত্র, বিশেষ করে তার সেনাবাহিনী, অটুট রয়েছে এবং তারা প্রতিরোধের ডাক দিয়েছে। ফলে একটি মসৃণ ক্ষমতা হস্তান্তরের বদলে এক দীর্ঘস্থায়ী এবং রক্তক্ষয়ী বিশৃঙ্খলার মঞ্চই প্রস্তুত বলে মনে হচ্ছে। আর সবচেয়ে ভয়ের বিষয় হল, এই পরিণতির পূর্বাভাস মার্কিন নীতি নির্ধারকদের টেবিলে আগে থেকেই ছিল।
এই আলোচনা শেষে একটা গভীর প্রশ্ন থেকেই যায়। যখন কোনো দেশের নেতাকে একটি বাইরের শক্তি এভাবে সরিয়ে দেয়, তখন যে ক্ষমতার শূন্যতা তৈরি হয়, তা আসলে কে পূরণ করে? সেই বাইরের শক্তি, দেশের অভ্যন্তরীণ কোনো গোষ্ঠী, নাকি ওই সিমুলেশনের পূর্বাভাসের মতোই সেই দীর্ঘস্থায়ী বিশৃঙ্খলা?